কারাকোরাম হাইওয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম সড়ক কারাকোরাম হাইওয়ে। কারাকোরাম হাইওয়ে হচ্ছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ থেকে শুরু হয়ে গিলগিত বালতিস্তানের খুঞ্জেরব পর্যন্ত বিস্তৃত 1300 কিলোমিটার দীর্ঘ একটি সড়ক। এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ পাকা সড়কগুলির মধ্যে একটি। বিভিন্ন জরিপে এই সড়কটিকে পৃথিবীর সবচেয়ে সুন্দর মুগ্ধকর সড়ক বলে অভিহিত করা হয়েছে। কারাকোরাম হাইওয়েকে বলা হয় বিশ্বের অষ্টম আশ্চর্য, কারণ যেসব আকাশছোঁয়া পর্বতমালার মধ্য দিয়ে দুর্গম পথ ধরে একে নির্মাণ করা হয়েছে, সেখানে রাস্তা নির্মাণ করা কেবল কঠিনই নয়, অসম্ভব ব্যাপার। 1966 সাল থেকে 1979 সাল পর্যন্ত পাকিস্তানের সেনাবাহিনী এবং চীনা ইঞ্জিনিয়ারদের অক্লান্ত পরিশ্রমের ফলে সৃষ্টি হয় এই আশ্চর্য রকম সুন্দর এই সড়কটি। লোহার মতো শক্ত পাহাড়ি পাথরকে ডিনামাইট বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস করে রাস্তা তৈরি করা হতো। কারাকোরাম হাইওয়ে কতটা সুন্দর তা বর্ণনা করে তুলে ধরার মতো নয়। সড়কটির ছবি বা কিছু ইউটিউব ভিডিও দেখলে এর সৌন্দর্যের মাত্রা উপলব্ধি করা যায়। এমনকি এই সড়কটি এতটাই মুগ্ধকর যে এর সৌন্দর্যের কাছে ইউরোপ আমেরিকার মেরিন ড্রাইভ হাইওয়েগুলোকেও ম্লান মনে হয়। সড়কটি কখনো পাহাড় কেটে, কখনো পাহাড়ের পাদদেশ বা চূড়া দিয়ে, কখনো দীর্ঘ লেকের পাশ দিয়ে অথবা কখনো পাহাড় ফুঁড়ে তৈরি টানেলের ভেতর দিয়ে এগিয়ে গেছে। কারাকোরাম এবং হিমালয় পর্বতমালার ভেতর দিয়ে এঁকে বেঁকে চলে যাওয়া এই সড়কটির পাশেই রয়েছে বিখ্যাত কিছু লেক। সেসব লেকের নীল, সবুজ, গোলাপি বর্ণের পানি দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এছাড়া কখনো সবুজে ঢাকা পাহাড় অথবা খয়েরি বর্ণের পাথুরে পাহাড়ের সারি, আবার কখনো বরফে ঢাকা পর্বতমালা এবং তুষারে ঢাকা জনপদ তো আছেই। শীতকালে কারাকোরাম হাইওয়ের তাপমাত্রা -20 থেকে 30 ডিগ্রিতে নেমে যায়। চারপাশে তখন দুধের মতো সাদা মনে হয়। কারাকোরাম হাইওয়ের পাশেই রয়েছে বিশ্বের উচ্চতম বেশ কিছু পর্বত। এই অঞ্চলের পর্বতগুলোর এভারেজ উচ্চতাই 5 থেকে 6 হাজার মিটার। এছাড়া হাইওয়েতে ড্রাইভ করতে করতেই 7 থেকে 8 হাজার মিটার উঁচু মাউন্ট নাঙ্গা পর্বত, মাউন্ট রাকাপুসির মতো আরও অনেক আকাশ ছোঁয়া দানবীয় পর্বতেরও দেখা মিলবে। খাইবার পাখতুন প্রদেশের বাবুসর পাস নামক স্থানে সড়কটি 4714 মিটার উচ্চতা দিয়ে গমন করেছে, যা একে পৃথিবীর সবচেয়ে উচ্চতম মহাসড়কে পরিণত করেছে। চিন্তা করুন, যেখানে মাউন্ট এভারেস্টের উচ্চতাই 8848 মিটার, সেখানে আপনি কারাকোরাম হাইওয়েতে গাড়ি ড্রাইভ করেই এভারেস্টের অর্ধেক উচ্চতায় উঠে যেতে পারবেন।
বাবুসর পাস এতটাই উঁচু যে মেঘমালাও সড়কটির নিচে দিয়ে প্রবাহিত হয়। সেই অপরূপ দৃশ্য কি ভোলার মতো? এছাড়া কারাকোরাম হাইওয়ের অন্যতম আরেকটি বিখ্যাত অংশ হচ্ছে পাসুকুন। এটি গিলগিট বাল্টিস্তান প্রদেশের হানজা অঞ্চলের কাছে অবস্থিত। এই স্থানটায় গেলে বহু দূর থেকে একসারি সুউচ্চ পর্বতমালা দেখা যায়। মজার ব্যাপার হলো, আপনি যতই সামনে এগুবেন তাতে লাভ নেই, মনে হবে পর্বতগুলো যতটা দূরে ছিল ততটা দূরেই রয়ে গেছে। মনে হবে যেন সারা জীবন ড্রাইভ করলেও সেই পর্বতগুলোর কাছে পৌঁছানো যাবে না। সে এক অসম্ভব মনোমুগ্ধকর দৃশ্য। কারাকোরাম হাইওয়ের আশেপাশের বেশিরভাগ অঞ্চলই প্রায় মানুষহীন। কিছু কিছু অঞ্চলে স্থানীয় এথনিক সম্প্রদায়, আদিবাসী উপজাতিরা বসবাস করে। কিছু অঞ্চলে সড়কের পাশে পর্যটকদের জন্য আবাসিক হোটেল রয়েছে, আপনি চাইলে সেখানে রাত কাটাতে পারবেন। সেখানকার স্থানীয় খাবার খুবই সুস্বাদু এবং বিখ্যাত। কারাকোরাম হাইওয়ে যেমন আশ্চর্য রকমের সুন্দর, তেমনি কিছু কিছু স্থানে কিছুটা ঝুঁকিপূর্ণও বটে। পাহাড় কেটে তৈরি সড়কটি কিছু দুর্গম স্থানে সরু হয়ে গেছে, আর সড়কের পাশ থেকে পাহাড় খাড়া হয়ে নেমে গেছে কয়েক হাজার ফুট নিচে। এসব স্থানে কিছুটা সাবধানে ড্রাইভ করতে হয়। কারাকোরাম হাইওয়ের মাধ্যমে কোথায় যাওয়া যায়? পাহাড় কেটে তৈরি এই সড়কটি পাকিস্তানের মেইন ল্যান্ডের সাথে এশিয়ার সুইজারল্যান্ড হিসেবে খ্যাত নর্থ পাকিস্তানকে সংযুক্ত করেছে। অর্থাৎ কারাকোরাম হাইওয়ে দিয়ে খাইবার পাখতুন প্রদেশের বিভিন্ন অঞ্চল, গিলগিট বাল্টিস্তানের বিভিন্ন অঞ্চল সহ পাকিস্তানের বেশ কিছু অসম্ভব সুন্দরতম পর্যটন অঞ্চলে যাওয়া যায়। এছাড়া সড়কটি পাকিস্তানের সীমান্ত পেরিয়ে চীনের রোড 314 সড়কের সাথে সংযুক্ত হয়েছে, অর্থাৎ এই সড়ক দিয়ে চীনেও চলে যাওয়া যাবে। অর্থাৎ পাকিস্তানের উত্তরাঞ্চল ভ্রমণের প্রাণ ভ্রমণ হচ্ছে এই কারাকোরাম হাইওয়ে। শুধুমাত্র কারাকোরাম হাইওয়েকে নিজ চোখে দেখতেই প্রতি বছর বহু পর্যটক পাকিস্তান ট্যুরে আসে।